বেলাল যখন নাকি মসজিদে আজান দেয়, আবু মাহজুরা তার সহপাঠীদেরকে নিয়ে বেলালের আজানকে ব্যঙ্গ করতেছে। বেলাল সুন্দরকে আর আজান দেয়, যেই শব্দগুলো বেলালের জবান দিয়ে বের করে সেই শব্দগুলোকে ভেঙ্গায়া ভেঙ্গায়া আবু মাহজুরা এগুলোকে রিপিট করতেছে। এই শব্দগুলো আমার নবীজি দূর থেকে শুনতেছেন। পয়গাম্বরে আরবি বলে, এই আমার সাহাবায়ে কেরামের দল, যাও এই যুবক ছেলে পেলেদেরকে নিয়ে আসো, তারা বেলালের আজানকে ব্যঙ্গ করতেছে, তারা মুসলমানদের একটা সুন্দর ইবাদতকে ব্যঙ্গ করতেছে, তাদেরকে আমার সামনে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম যখন নবীজির সামনে নিয়ে আসলেন, গোটা দলকে জিজ্ঞেস করে, এই যুবকের দল, তোমাদের মধ্যে কোন ব্যক্তিটা আজানকে ব্যঙ্গ করতেছিল? তার কণ্ঠটা বড় সুন্দর, যদিও সে আজানকে ব্যঙ্গ করে কিন্তু তার সুরটা খুবই মিষ্টি। বলে সুবহানাল্লাহ। যুবকরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে এই যুবকটা, এই যুবকটা বেলালের আজানকে বারবার ব্যঙ্গ করতেছিল। নবীজি বললেন, আমার সামনে আসো। নবীজি আবু মাহজুরাকে বললেন, আমার সামনে হাঁটু গেড়ে বসো। আবু মাহজুরা নবীজির সামনে হাঁটু গেড়ে বসে গেলেন। হাঁটুর মধ্যে ভর করে মরুভূমির বালুর মধ্যে বসে যায়। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরার সামনের চুলগুলো বড় বড়, এই চুলের মুষ্টি ধরে চুলগুলোকে ধরে বলতেছে, আবু মাহজুরা, তুমি বেলালের আজানকে ব্যঙ্গ করছো, এগুলো তুমি এখন আমাকে শোনাইবা, যদি না শোনাও এখান থেকে তোমাকে যেতে দিব না। বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আবু মাহজুর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেলাল যেই শব্দগুলো বলতেছিল আমি সেই শব্দগুলোকে ব্যঙ্গ করলাম, কিন্তু শব্দগুলো আমার মুখস্থ নাই, আমি কি করে শব্দগুলো আপনাকে শোনাবো? ও মদিনার নবী, আমার তো মুখস্থ নাই, এই শব্দগুলো আমি আপনাকে কি করে শোনাবো? জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরার সামনের চুলগুলোকে মুষ্টি করে ধরে বলে, আবু মাহজুরা রে, আমি মুহাম্মদ যা যা বলবো তুমিও তা তা বলবা। সুবহানাল্লাহ। আবু মাহজুরার সামনের চুলের মধ্যে ধরে নবীজি বলতেছেন, এই আবু মাহজুরা, আমি যা যা বলবো আমার সাথে তুমি তা বলবা। আবু মাহজুরার চুলের মুষ্টি ধরে পয়গাম্বর সরকারে দো আলম আজানের প্রথম বাক্য বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা যখন নাকি শব্দ শোনে, আবু মাহজুরা নবীর জবান থেকে শব্দ শোনার সাথে সাথে তিনিও বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি দ্বিতীয় বাক্য পাঠ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার তৃতীয় বাক্য পাঠ করতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরা প্রত্যেকটা শব্দ নবীর কাছ থেকে শুনেন আর নবীর কাছ থেকে শুনে শুনে নিজের জবান দিয়ে বলতেছেন, বলি সুবহানাল্লাহ। নবী আমার পাঠ করতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু মাহজুরা বলে, এ মদিনার লোকেরা শোনো, মুহাম্মদ যখন আমাকে এত সুন্দর সুন্দর বাক্যগুলো পাঠ করাচ্ছিল, আমি আবু মাহজুরা কসম করে বলি রে, মুহাম্মদের সাথে সাথে আমি যতবার আজানের শব্দগুলো বললাম ততবারই আমার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আবু মাহজুরার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। আজান দেওয়া শেষ, নবীজি আবু মাহজুরাকে আজান শিক্ষা দিলেন, বলতেছেন আবু মাহজুরা, এখন থেকে কি তোমার এগুলো মুখস্থ থাকবে? আবু মাহজুরা বলে, ও মদিনার সরকার, ইয়া রাসূলুল্লাহ, এমন শব্দ আমাকে শিক্ষা দিলেন, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। নবী গো, আপনার হাতে হাত রেখে আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন লিয়াহদিয়াল্লাহু মান ইয়াশা। আল্লাহু আকবার। সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قال الله تعالى في آية الأخرى: إنك لا تهدي من أحببت ولكن ليهدي الله ولكن ليهدي الله من يشاء. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মোহাব্বতে দুরূদ পাঠ করি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। राह मेरे मस्कन हवाली काबा बने मेरे मदफन মদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলি, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, পোনাব বাইতুন নূর জামে মসজিদ এবং ঈদগাহের উন্নয়ন কল্পে আজকে এই বিশাল মহতী সম্মেলন বাদ এশা আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সালাতুল এশার নামাজ জামাত সহ আদায় করার পর এই মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়াতান জবানটাকে খুলে আল্লাহকে দেখানোর জন্য বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ হাজরিন, অনেক মূল্যবান মূল্যবান নসিহত পেশ করেছেন সে আসর পর থেকে এখনও পর্যন্ত, এবং আমাদের মুরব্বীরা এখনও বাকি আছেন, তারা মূল্যবান নসিহত পেশ করবেন। আপনাদের সাথে একটু মোলাকাতের জন্য এখানে আসা, দোয়া নেওয়ার জন্য আসা, এতটুক সময়ের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু বাণী বের করে দিক যেই বাণীগুলো প্রথমে আমার এবং গোটা এলাকার যুবক এবং বৃদ্ধ বাবাজিদের জন্য, আমার মা বোনদের জন্য হেদায়েতের পাথেয় হয়। সকলে বলি আমিন। আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব হেদায়াত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়াত নামক একটা নূর দিয়েছেন। এই নূর দিয়ে আমাদের বক্ষকে আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। এ হেদায়েত নামক একটা নিয়ামত কখনো আমি আপনি আল্লাহর কাছে চাই নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে আমাকে আপনাকে এমন মহান একটা নিয়ামত দান করেছেন, বলি সুবহানাল্লাহ। এই নিয়ামত লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, না চাইতে মালিক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সূরা ফাতিহার মধ্যে আমাকে আপনাকে খুব সহজ সরলভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বান্দা আমি আল্লাহর কাছে নামাজের মধ্যে প্রথম দাঁড়িয়ে তোমরা দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে তুমি হেদায়েতের পথে পরিচালিত করো, বলি আমিন। এত বড় একটা মহাসম্মেলনের মধ্যে আমার বৃদ্ধ বাবাজিদেরকে ছাড়া যুবক ভাইদের সংখ্যা আমি খুবই কম দেখতেছি। এলাকাবাসীদেরকে বলবো, এই সামিয়ানা, এই মাহফিল প্রত্যেক দিন আসবে না, বছরে একটা দিন আমরা কুরবান করে দেই। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমরা যেখানেই আসো অতি সত্বর এই প্যান্ডেলে চলে আসো। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, নামাজের মধ্যে দাঁড়িয়েই তুমি আমি আল্লাহর কাছে হেদায়েত চাও, কারণ হেদায়েত তুমি না চাইতে দিয়েছি, এ হেদায়েতের উপর অটল থাকার জন্য আমি মালিকের কাছে পাঁচ বেলা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে রাকাতে তুমি এই দোয়া করবা, বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেদায়েতের জন্য দুনিয়ার মধ্যে আগমন। এ মুসলমান, আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমাকে গোটা উম্মতকে জান্নাতে নেওয়ার ফিকিরে, গোটা উম্মতকে কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসার পানি নিজের হাতে পান করানোর জন্য আমার নবী মক্কা থেকে তায়েফের ময়দানে দিনের দাওয়াত দিয়েছেন। একটাই উদ্দেশ্য, উম্মত যেন হেদায়েত হয়ে যায়। একটাই উদ্দেশ্য, উম্মত যেন জান্নাতে যায়। আমার আপনার নবী নিজের শরীরের রক্ত জমিনে ফেলে দিয়েছে রে যুবক, আমি তুমি ইসলামের জন্য কি করলাম? কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে দাঁড়াবো রে আমার মুসলমান? যে বিশ্বনবী নিজের উম্মতদেরকে হেদায়েতের পথে রাখার জন্য নিজের শরীরের রক্ত জমিনে ফেলেছেন, নিজের জীবন যৌবনকে উম্মতের পিছনে বিসর্জন করেছেন, আজকে সেই বাংলার জমিনে যদি আমার তোমার নবীকে কোনো নাস্তিক বেঈমানরা কটূক্তি করা হয়, এ মুসলমান, তোমার গায়ে রক্ত থাকা পর্যন্ত কোনো নাস্তিককে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলো মুসলমান? মুসলমান নিজের গায়ের রক্তটুকু জমিনে ঢেলে দিয়ে হলেও নবীজির ইজ্জতকে হেফাজতের জন্য নিজের জীবনকে যৌবনকে বিলীন করে দিব বলে ইনশাআল্লাহ।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, কর যদি ভয়। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর পথে এমন পথ, যেই পথে চলতে গেলে বুক ভরা সাহস লাগে না মুসলমান। আল্লাহ তোমাকে এমনি এমনি পৃথিবী পাঠান নাই। এ মুসলমান, মাইকের আওয়াজ কি তোমাদের কানে যায় না রে বাবা? আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন হেদায়েত চাইলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে না চাইতে হেদায়েত দিলেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান, এখনো তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আল্লাহর এই প্রিয় সাহাবী একদিন বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের উপরে দাঁড়িয়ে আজান দিতেছেন। নামাজের সময় হয়ে গেল, আজানের সময় হয়ে যায়, বেলাল সুমধুর কণ্ঠে আজান দেয়। সেই আজানটাকে ব্যঙ্গ করতেছে আবু মাহজুরা এবং তার সহপাঠী সকলে মিলে। আজানের শব্দ আসতেছে কানের মধ্যে বেশে বেশে, আর আবু মাহজুরা তার সহপাঠীদেরকে নিয়ে বেলালের আজানের সাথে সাথে কটূক্তি করে। দেখবেন যখন আজান হয় তখন কুকুর কিন্তু আশপাশ থেকে ঘেউ ঘেউ শব্দ করে, কারণ তখন তার উপর শয়তান ভর করে। আরে মুসলমান, মুসলমানদের আজানের শব্দে এই বাংলার জমিনে সূর্য উঠে, এই মুসলমানের আজানের শব্দে আবার সূর্য ডুবিত হয়। সেই মুসলমানদের দেশের মধ্যে ইসলামকে মাইনাস করে মুসলমান দ্বিতীয় আর কোন রাস্তাকে চায় না, চায় না, ঠিক না বলো মুসলমান? ইসলাম ছাড়া মুসলমান বেঁচে থাকতে পারে না, বাঁচতেও চায় না। বাংলার জমিনের মধ্যে কোনো এক নাস্তিক বলেছিল মুয়াজ্জিনদের আজান নাকি তার কাছে বেশ্যার সুরের মতো লাগে, বলি নাউজুবিল্লাহ। এ মুসলমান, মনে রাখতে হবে, এই আজানের শব্দে বাংলার জমিনে সূর্য ওঠে, আবার এই আজানের শব্দে বাংলার জমিনের মধ্যে সূর্য ডুবে যায়। এই আজান দিয়ে, এই নামাজের মাধ্যমে আমাদের মুসলমানরা ঘরে ফিরে, বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, হেদায়েতের মালিক দুনিয়ার কেউ না, দুনিয়ার কেউ না, আমি আল্লাহ যাকে আদর করে ভালোবেসে যাকে হেদায়েত দেই, সে কেবলমাত্র সেই হেদায়েতের ভাগ্যবান হতে পারে। ও মুসলমান, হেদায়েতের মালিক আমার আল্লাহ। জোরে বলেন কে? সে আল্লাহকে একটা বার ডাক দাও মুসলমান, আল্লাহ। জোরে বলো আল্লাহ। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। স্বয়ং আমাদের নবীও হেদায়েতের মালিক না। নবীজির চাচা, আপন চাচা আবু তালেব নবীজির জন্য জানমাল দিয়ে ভালোবাসতেন, কিন্তু একটা সময় আবু তালেবও নবীজির বিরুদ্ধে চলে গেছে। নবীজির জন্য নিজের জীবন থেকে নবীকে ভালোবাসতো। নবী বললেন, চাচা, মৃত্যুর শয্যায় শায়িত আছো গো চাচা, শুধু জবানটা একটু নড়াচড়া করে বলো, কালেমাটা একটু আস্তে আস্তে পাঠ করে দাও, কেন শুনবে না, আমি শুধু শুনবো। কাল কিয়ামতের ময়দানে গো চাচা আল্লাহর কাছে সুপারিশ করে আমি নবীর সাথে তোমাকে জান্নাতে নিয়ে যাব। আবু তালেব বলে, না না, যেই কালেমার বিরুদ্ধে সারা জীবন থাকলাম সেই কালেমার পক্ষে গিয়ে মৃত্যুবরণ করতে চাই না, তাহলে আবু তালেবের সম্মান দুলোয় দূষিত হয়ে যাবে। আমার মুসলমান ভাইয়েরা রে, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। স্বয়ং নবীজির চাচাকেও হেদায়েত দিতে পারেন নাই। আল্লাহর পয়গম্বর কান্না করে, আল্লাহ, যেই চাচাটা নিজের জীবন থেকে আমি মুহাম্মদকে ভালোবাসতো, সেই চাচাটা বেঈমান হয়ে মারা গেল। আল্লাহ বলেন, বন্ধু, হেদায়েতের মালিকে আপনি না, আমার হাতে। আমি আল্লাহ যার কল্যাণ চাই তাকে আমি হেদায়েত দেই। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, হেদায়াত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, এটা আমাদের নিজস্ব হাতের কর্ম না, আল্লাহ আমাদেরকে দয়া করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। নবীজির কাছে এক মহিলা আসলেন, পয়গম্বরের সরকারে দু আলম বলে, সাহাবায়ে কেরাম, এই নারীগুলোকে, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই নারীগুলোকে যুদ্ধের ময়দান থেকে নিয়ে আসা হয়। বলে, তাদের মাথায় কাপড় নাই কেন, কাপড়টা ব্যবস্থা করে দাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা খ্রিস্টানদের মেয়ে, আমাদের পর্দা করার কি দরকার, মাথায় কেন কাপড় দিব? নবী ডাকতে বলে, যুবতী, মাথায় কাপড় দাও, নয়তো আমাদের সবার গুনাহ হবে। নবী আমার বিষয়টা লক্ষ্য করে দেখতেছেন, খ্রিস্টানদের মেয়ে, তাদের সাথে ওড়না নাই। নবীজি নিজের চাদরটা খুলে দিয়ে এই মহিলাকে দিলেন, নাও নাও, তোমার মাথার মধ্যে কাপড়টা ঢাইকা দাও। নবীজির স্পর্শ যখন নাকি এই খ্রিস্টান মহিলা পেল, নবী আমার বলে, যাও এবার বাড়ি চলে যাও, আমি জানি তুমি সাধারণ কোনো মহিলা না, তুমি হলে আবু হাতেম তাইয়ের মেয়ে, তুমি তো হাতেম তাইয়ের মেয়ে, আর তোমার বাবা তো বিশ্ববিখ্যাত দানশীল ছিলেন, সখী ছিলেন, তিনি তো অনেক বড় দানশীল, তোমার বাবার উসিলায় তোমাকে ক্ষমা করে দিলাম। ওই নারী ডাকতে বলে, পয়গাম্বর, আমাকে একা একা যাইতে দিবেন না, আমার সহপাঠী যারা আছে তাদেরকেও মাফ করে দিতে হবে। নবী আমার ডাক দিয়ে বলে, আমি বলেছিলাম তোমার ভিতরে তোমার বাবার গুণ আছে, তোমার বাবা যেমন নিজের চিন্তা না করে মানুষের চিন্তা করত, তোমার গুণটাও তোমার বাবার গুণটাও তোমার ভিতরে আছে, তুমিও নিজের চিন্তা করো নাই, তুমি তোমার বান্ধবীদের চিন্তা করলা, যাও যাও তোমাদের সবাইকে মাফ করে দিলাম। আল্লাহর বান্দে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, খালি হাতে ফিরায় দিয়েন না। বলে কি করতে পারি? আমার নবীকে বলে, ও নবী সরকার, আমাকেও আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া তারপর পাঠায় দেন। আল্লাহর নবীর এই চাদরের বরকত যখন হাতিম তাইয়ের মেয়ের মাথায় টাচ লাগলো, আল্লাহ তাআলা তাকেও ইসলামের জন্য কবুল করলো। সুবহানাল্লাহ। এ মুসলমান, হেদায়েত দামি জিনিস, অত্যন্ত দামি জিনিস, আল্লাহ যাকে চান তাকেই দেন। এই বাংলার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়েছেন। ও মুসলমান, 17 কোটি 18 কোটি মুসলমানদের দেশের মধ্যে সবাই হেদায়েত প্রাপ্ত, তাদের মধ্যে যারা নাকি গুটি কয়েকটা নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করতে চায়, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করতে চায়, আজানকে কটূক্তি করে, আলেমদেরকে কটূক্তি করে, আমি বলতে চাই যে মুসলমানদের জমিনের মধ্যে শাহজালাল শুয়ে আছেন, যে মুসলমানদের জমিনের মধ্যে বরিশালে ইসহাক রহমতুল্লাহ শুয়ে আছেন, সেই বাংলার জমিনে কোনো নাস্তিকদেরকে আর এক বিন্দু ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। ঠিক কিনা বলো মুসলমান?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত হাজরিন, নাস্তিকরা বাড়তে বাড়তে খুব বেড়েছে। আমরা বিগত 16 বছর লক্ষ্য করেছিলাম হাজার হাজার নায়িকারা, গাঁজাখোরেরা তারা অপকর্ম করে বিচার হয় না, আর আলেমদেরকে দলে বন্দি করে করে জেলে বন্দি করা হয়, নাস্তিকদেরকে ছাড় দেওয়া হয় আর আলেমদেরকে জেলে বন্দি করা হয়। ঠিক কিনা বলো মুসলমান? এই সুযোগ আর দেওয়া যাবে না। এই জাতি শুনে রাখো, ভবিষ্যতে যারা খেদমতে আসবা, দেশের খেদমতদারি করবা, রাজত্ব করবা, তোমাদেরকে বলে রাখি, যদি আলেমদের সাথে পাল্লা লাগো, এই জমিনে যেমন বিগত 16 বছর কোনো আওয়ামী লীগ টিকতে পারে নাই, আল্লাহর কসম করে বলি, এই জমিন উলামায়ে কেরামের জমিন, এই জমিনের মধ্যে যদি আলেমদের সাথে ষড়যন্ত্র করা হয়, তোমরাও টিকতে পারবে না, তোমরাও টিকতে পারবে না। ঠিক কিনা বলো মুসলমান? এই বাংলার জমিন ওলামায়ে কেরামের জমিন। সম্মানিত হাজরিন, এই আলোচনার উপর আমাদের সকলকে সুন্দর করে আমল করার তৌফিক দান করুন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।